সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর কই এখানে মজার ব্যাপার হইছে এরা অনেক জোস সবচেয়ে ওরা সারাদিন মনে করেন কাজ করে কাজ করার পরে এগুলা রাত্রেবেলা সারা রাত করে এবং পাঁচটা বাজলেও এরা মানে বাসায় যেতে চায় না কজ একটাই কেননা এটা ঘুমাবে সকালবেলা এরকম একটা থাকে তুই করে ঘুমাস হ্যাঁ আমি তো আজকে তুমি আসা পর্যন্ত আমি নটা বাজে বিড়ি ডি আপলোড টাপলোড করার পরে আর সবচেয়ে মনে হয় এটাও কম ঘুমায় এটা দুই ঘন্টা ঘুমাই আরেকটা আছে কই ওটা কই আর ওটা খালি নাচে ওটা খালি নাচে হ্যাঁ আমার বিয়ের বয়স হ্যাঁ পাশায় বলতেছে কিন্তু কোনো লাভ হইতেছে না আর তোমাকে বিয়ে করতে করছে তোমাকে লাভ করি

মানে কোন বাংলাদেশের ঠিক আছে এদের সবারও একদিন বিয়ে হবে এরাও একদিন বউ বাচ্চা নিয়ে ঘুরতে আসবে এদের বিয়েতে আমরাও একদিন খাইতে যাবো সবগুলার বিয়েতে